ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত বিভিন্ন ধরনের ফি অনলাইনে বিএসপি অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করার সময় অনেক সময় দেখা যায় আপনার পেমেন্টটি সাকসেসফুল হয়েছে, মানে আপনার যে টাকাটি কিন্তু পেমেন্ট হয়েছে, আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটি কেটে নিয়ে গেছে, কিন্তু আপনি যে কাজের জন্য এই পেমেন্টটি দিয়েছেন সেই কাঙ্ক্ষিত কাজটি কিন্তু হয় নাই। যদি লার্নারের জন্য পেমেন্ট করে থাকেন তাহলে লার্নার পান নাই, অথবা ড্রাইভিং লাইসেন্সের ফি যদি পেমেন্ট করে থাকেন তাহলে আপনার আবেদনটি বিআরটিএ এর অথরিটির কাছে পৌঁছায় নাই। তো এ ধরনের সমস্যা যদি কখনো হয়ে থাকে তাহলে এ ধরনের সমস্যাটি আপনারা কিভাবে সমাধান করবেন? তো এ ধরনের সমস্যা হলে এই যে আপনি যে পেমেন্টটি করেছিলেন যে টাকাটি, সেই টাকাটি রিকভার করতে হবে, মানে ফেরত আনতে হবে, সিঙ্ক্রোনাইজ করে ফেরত আনতে হবে। ফেরত সিঙ্ক্রোনাইজ করলেই আপনার যে কাঙ্ক্ষিত কাজের জন্য যে পেমেন্টটি করেছিলেন সেই কাজটি হয়ে যাবে, বা আপনি যে লার্নারের জন্য পেমেন্ট করে থাকেন তাহলে লার্নার পেয়ে যাবেন, অথবা যদি লাইসেন্সের ফি পেমেন্ট করে থাকেন তাহলে ফিটি সিঙ্ক্রোনাইজড হওয়ার পর আপনার টাকাটি রিকভার হয়ে বিআরটি অথরিটির কাছেই আপনার ড্রাইভিং লাইসেন্সের আবেদনটি পৌঁছে যাবে। তো এ ধরনের সমস্যায় পড়লে কিভাবে এটি সমাধান করবেন? তো এ ধরনের সমস্যা হওয়ার সাথেই কিন্তু আপনার মোবাইল ফোনের স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে ঠিক এরকম একটি রেড সিগন্যালে কিছু লেখা চলে আসবে। তো এখানে লেখা আছে your payment is successfully and but your payment is not synchronize due to system error, মানে সিস্টেমের সমস্যার কারণে আপনার পেমেন্টটি সাকসেসফুল হয়েছে কিন্তু সিস্টেমের সমস্যার কারণে আপনার পেমেন্টটি সিঙ্ক্রোনাইজড হয় নাই, যার জন্য আপনার কাঙ্ক্ষিত কাজটি সম্পন্ন হয় নাই। তো তারপরে বলছে for receipt go to payment history menu and click synchronize button to get you learner, please call our customer service. মানে বলা হচ্ছে যেটা আপনি যে পেমেন্টের মানি রিসিপ্টটি পাওয়ার জন্য অথবা এবং পেমেন্টটি সিঙ্ক্রোনাইজ করার জন্য পেমেন্ট অপশনে যে মেনুটি রয়েছে সেই মেনুটিতে যেতে হবে এবং সেখানে সিঙ্ক্রোনাইজ করতে হবে। সিঙ্ক্রোনাইজ করলে আপনার কাঙ্ক্ষিত কাজটি বা কাঙ্ক্ষিত আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। তো এই কাজটি করার জন্য আপনারা বিএসপি অ্যাকাউন্টে এটা আসার পর আপনারা এরপর যেটা করতে হবে, তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে এই সমস্যাটি হয়েছে যেখান থেকে। তো দেখুন এখানে ড্রাইভিং লাইসেন্সের পুনরায় পরীক্ষার জন্য এই পেমেন্টটি দেওয়া হয়েছিল, কিন্তু পেমেন্টটি সাকসেসফুল হয়েছে কিন্তু নতুন করে লার্নার কার্ড আসে নাই। তো দেখুন এখানে কিন্তু লার্নার কার্ডটি আসে নাই। না আসলে এখন যে কাজটি করতে হবে, বাম পাশে কোনায় যে মেনুটি রয়েছে এই মেনুতে ক্লিক করে দিবেন। মেনুতে ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচের দিকে চলে আসবে, দেখুন একেবারে নিচের দিকে রয়েছে ফি পরিশোধের বিবরণ। এই ফি পরিশোধের বিবরণটি রয়েছে, এই ফি পরিশোধের বিবরণের উপরে ক্লিক করবেন। ফি পরিশোধের বিবরণের উপরে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনাদের পেমেন্টটি সিঙ্ক্রোনাইজ করতে হবে।
তো এটি করার জন্য এই ফি পরিশোধের বিবরণের উপরে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে একটু নিচের দিকে দেখুন, এখানে যে রি এক্সামের জন্য যে পেমেন্টটি করা হয়েছে ড্রাইভিং লাইসেন্সের পুনরায় পরীক্ষার জন্য, সেটি কিন্তু এখানে পেমেন্ট হিস্টোরিতে কিন্তু সেটা রয়েছে। এখানে এই যে এখানে দেখুন যে রি এক্সামের জন্য যে পেমেন্টটি করা হয়েছে। তো এখানে যদি একটু বাম দিকে স্ক্রল করি, বাম দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন যে পেমেন্টের মানি রিসিপ্টও কিন্তু রয়েছে। পুনরায় পরীক্ষার জন্য যে ফিটি পেমেন্ট করতে হয় 230 টাকা, সেই 230 টাকার এই যে প্রিন্ট মানি রিসিপ্ট, এখানে কিন্তু অলরেডি মানি রিসিপ্ট রয়েছে। সবকিছু কমপ্লিট হয়েছে, জাস্ট পেমেন্টটি সিঙ্ক্রোনাইজ হয় নাই, মানে আপনি যে কাজের জন্য, কাঙ্ক্ষিত কাজের জন্য আবেদনটি করেছিলেন সেটি হয় নাই। তো এটি করার জন্য এখন যেটা করতে হবে, পেমেন্ট এখানে দেখুন রয়েছে পেমেন্ট সিঙ্ক্রোনাইজ করুন। তো এই পেমেন্ট সিঙ্ক্রোনাইজ করুন, এটির উপরে ক্লিক করে দিবেন। জাস্ট এই কাজটি আপনাদের করতে হবে, শুধু পেমেন্ট সিঙ্ক্রোনাইজ করুন। এটার উপরে ক্লিক করলেই কিন্তু দেখুন সিঙ্ক্রোনাইজ প্রসেস কমপ্লিট, মানে এখন কিন্তু অলরেডি সিঙ্ক্রোনাইজ হয়ে গেছে। আপনি যে কাঙ্ক্ষিত আবেদনটি করেছিলেন সেটা কিন্তু হয়ে গেছে। এবং যদি লার্নারের জন্য আবেদন করে থাকেন তাহলে কিন্তু লার্নার কার্ড অলরেডি চলে আসছে। জাস্ট সিম্পল এই কাজটুকু করতে হবে, পেমেন্ট সিঙ্ক্রোনাইজ করুন। তো পেমেন্ট সিঙ্ক্রোনাইজ হয়ে গেছে। এখন দেখা যাক লার্নারটি আসছে কিনা। আগে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি লার্নার কার্ড কিন্তু আসে নাই, কিন্তু সব পেমেন্ট কমপ্লিট হয়েছিল। তো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে লার্নার কার্ড কিন্তু চলে আসছে। যে পুনরায় এক্সামের জন্য, পুনরায় পরীক্ষার জন্য যে পেমেন্টটি দেওয়া ছিল সেটার যে লার্নার কার্ডটি সেটা কিন্তু এখানে চলে আসছে। দেখুন, তো দেখার জন্য এখানে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এটার উপরে আবার ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে যে নামটি রয়েছে, আবেদনকারীর নাম যেটা ছিল আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, সেম নামটাই কিন্তু এখানে রয়েছে। তো এরপর পেজটি একটু বাম দিকে স্ক্রল করবেন। বাম দিকে স্ক্রল করার পরে দেখুন এখানে চলে আসছে প্রিন্ট লার্নার। তো আগে আমি যখন আপনাদেরকে দেখেছিলাম তখন কিন্তু লার্নার কার্ডটি আসে নাই, তো এখন দেখুন লার্নার কার্ডটি চলে আসছে। তো এ ধরনের সমস্যায় যদি কখনো কেউ পড়েন, টাকা কেটে নিয়ে যাওয়ার পর আপনার কাজটি যদি না হয়ে থাকে, সেটা যে কোনো ধরনের কাজের টাকা হতে পারে, লার্নারের টাকা হতে পারে, ড্রাইভিং লাইসেন্সের টাকা হতে পারে, অথবা গাড়ির অন্য কোনো ফি হতে পারে, যেটি হোক না কেন, এ ধরনের সমস্যা হলেই শুধু এভাবে পেমেন্ট সিঙ্ক্রোনাইজ করবেন। ফি পরিশোধের বিবরণে যাবেন, ফি পরিশোধের বিবরণীতে গিয়ে পাবেন, উপরেই পাবেন পেমেন্ট সিঙ্ক্রোনাইজ করুন। জাস্ট শুধু পেমেন্ট সিঙ্ক্রোনাইজের উপর একটি ক্লিক করে দিবেন। জাস্ট এই একটি ক্লিক করে দিলেই কিন্তু আপনার কাজটি সম্পন্ন হয়ে যাবে। তো জাস্ট এটি একটি সিম্পল একটি কাজ। তো অনেকে হয়তো বিষয়টি জানেন না বা বোঝেন না, যার জন্য কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়। তো এ ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা হয়তো যারা জানেন না বা বোঝেন না, তারা কিন্তু এটা খুব সহজেই সমাধান পাবেন না, কারণ এই বিষয়টি কিন্তু সবাই আবার জানে না। যদি বিআরটিএতেও যান তাহলে হয়তো তারা খুব সহজে আপনারা এই সমাধানটি দিতে পারবে না বা আপনাকে একটু হয়রানির শিকার হতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।